ঝোলটা কেমন হয়েছে?
ফাটাফাটি।
এটা হলো সেই স্বাদের একটা রেসিপি। এটা শুধু যে এতেই সুস্বাদু তা নয়, এটা কিন্তু খুব স্বাস্থ্যকর। গরমে যাদের বারবার ঠান্ডা লাগে তাদের জন্য কিন্তু এটা খুব উপকারী। তাদের জন্য কিন্তু এটা একটা ওষুধের মতো কাজ করে। আর বাচ্চা থেকে বুড়ো সবার এটা খেতে ভালো লাগবেই। তো এর জন্যে চাই আম। আর এটা কিন্তু সম্পূর্ণ বিনা তেলে রান্না। আর আমগুলো দেখবেন যদি একটু টাটকা হয় তাহলে কিন্তু খুব ভালো হয়। টাটকা হলে না এটার টেস্টটা দারুণ হয়। আর যদি টাটকা নাও হয় তাতেও কোনো অসুবিধা নেই। তো আমি দেখো গাছ থেকে পেড়ে নিয়েছিলাম একদম টাটকা তাজা আম। তারপর সেগুলোর খোলাগুলো কিন্তু একদম পরিষ্কার করে ছাড়াবে, ঠিক আছে, যেন সবুজ অংশগুলো না থাকে। কারণ সবুজ মানে খোলা যদি থাকে তাহলে কিন্তু একটু তেঁতো হওয়ার সম্ভাবনা আছে। তারপর কড়াইতে দিয়ে দেবে জল। হ্যাঁ, এক ফোঁটাও তেল দেবে না, কড়াইটা যেন পরিষ্কার হয়, তেল যেন একদম না থাকে। তো সেই কড়াইয়ে দিয়ে দেবে শুদ্ধ প্লেন জল। তারপরে সেই আমগুলোকে দিয়ে ঢেকে দেবে, সেগুলোকে একটু সেদ্ধ হতে দেবে, যেন হালকা সেদ্ধ হয়। হ্যাঁ, সামান্য একটু নুনও দিয়ে দেবো তার সাথে। তারপর সেগুলোকে ঢেকে ভালো করে সিদ্ধ করে নেবে। ভালো করে মানে যেন গলে না যায় সেটা একটু অবশ্যই খেয়াল রাখবে, কিন্তু খুব ইম্পর্ট্যান্ট আমগুলো যেন গলে না যায়। আমগুলো কিন্তু একটা একটা গোটা থাকবে, তবে একটু সেদ্ধ যেন হয় সেটা দেখো আমি দেখে নিচ্ছি খুন্তিতে করে, এটা কিন্তু সিদ্ধ হয়নি, মানে খুন্তির ডগটা যেন একটু বসে যায় সেভাবে সিদ্ধটা করতে হবে। তাই আমি আরেকবার ঢাকা দিয়ে দিলাম। এবার দেখো সেদ্ধটা কিন্তু একদম ঠিক আছে। এবার আমি সেই আমগুলোকে কিন্তু তুলে নেব। তারপর এটা ভালোভাবে জলটাকে ঝরিয়ে দেবো। ফুটো থালায় আমি ঢেলে দিচ্ছি, সেটা যেন জলটা সম্পূর্ণভাবে বেরিয়ে যায়। তারপর শুকনো কড়াইয়ে দিয়ে দিলাম জল, হলুদ, নুন আর চিনি। আর এটা কিন্তু খেতে একটু মিষ্টি মিষ্টি হবে। আর অবশ্যই এটাতে কিন্তু এক ফোঁটাও তেল দেবে না, বিনা তেলে হবে এই রান্নাটা। আর সব কিছু দিয়ে জলটাকে ভালো মতন ফুটতে দিতে হবে। দেখো জল ফুটে গেছে, আমি আমগুলো দিয়ে দিলাম। আর কালারটা দেখো সাথে সাথেই কীরকম চেঞ্জ হয়ে গেল। আর হ্যাঁ, তোমরা যেন হলুদটা খুব অল্প পরিমাণে দেবে, একদম বেশি হলুদ দেবে না, তাহলে কিন্তু হলুদের গন্ধ হবে। খুব অল্প পরিমাণে হলুদ দেবে আর কালারটা ঠিক এত সুন্দর আসবে না, মানে তোমার জাস্ট দেখেই মনে হবে খাই।
তারপর সব কিছু দিয়ে জলটা ফুটে যাওয়ার পর আমগুলোকে দিয়ে খানিকক্ষণ ফুটিয়ে নেবে, বেশ খানিকক্ষণ চার পাঁচ মিনিট মতো ফুটিয়ে নেবে। তারপর দেখে নেবে খেয়ে দিয়ে যে নুন বা মিষ্টি ঠিক ঠিক আছে কি না। তো আমরা তো একটু মিষ্টি মিষ্টিই খাই, তাই আমরা মিষ্টি মিষ্টি করেছিলাম। আমার বাচ্চারাও সব মিষ্টি মিষ্টিই পছন্দ করে, তো তোমরা যেমন পছন্দ করবে সেরকম করবে। তো নুনের পরিমাণটাও সেরকমই দেবে আর খেয়ে দেখে নেবে মিষ্টি হয়েছে কি না, বা তোমরা যেমন মিষ্টি ভালোবাসো সেইভাবে মিষ্টিটা দেখে নেবে, যদি লাগে একবারেই দিয়ে নেবে। দেখতেও কিন্তু খুব সুন্দর লাগে। মানে আমার মেয়েদের তো এত পছন্দ, আর আমার বর, আমার শাশুড়ি মা সবাই খুব ভালোবাসে। এমনকি আমার বাড়িতে যারা আত্মীয় স্বজন আসে এই সময়, তারা যদি এটা খায়, তারা আমার কাছে রেসিপিটা জেনে তবেই বাড়ি যায়, তার আগে বাড়ি যায় না। তোমরা অবশ্যই একবার বানিয়ে দেখো। ধন্যবাদ সাথে থাকার জন্য।